আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে RSL world নিউজে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রকে জবাব দিতে ভেনেজুয়েলার আছে ৫,০০০ রুশ ক্ষেপণাস্ত্র। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ঘিরে চলমান উত্তেজনার মধ্যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দাবি করেছেন, তার দেশের হাতে রাশিয়া নির্মিত অন্তত ৫,০০০ বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞার পর রাশিয়ার তেল আমদানি কমাতে প্রস্তুত ভারত। রাশিয়ার ও ইউক্রেন যুদ্ধ থামাতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সহযোগিতা চান ট্রাম্প।
উটে চড়তে থাকুন, সৌদি নেতাদের কটাক্ষ করে বললেন ইসরায়েলি মন্ত্রী। ট্রাম্পের হুঁশিয়ারি, পশ্চিম তীর অধিগ্রহণ করলে যুক্তরাষ্ট্রের সব সহায়তা হারাবে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ করলে দখলদার ইসরায়েল যুক্তরাষ্ট্রের সব সহায়তা হারাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বুধবার ২২ অক্টোবর সামরিক কর্মকর্তাদের সঙ্গে এক অনুষ্ঠানে দেওয়া ভাষণ ভেনেজুয়েলা টেলিভিশনে সম্প্রচারিত হয়, যেখানে মাদুরো বলেন, বিশ্ব জানে ইগলা এস কতটা শক্তিশালী অস্ত্র, আর ভেনেজুয়েলার হাতে এমন ক্ষেপণাস্ত্রের সংখ্যা ৫,০০০-এর কম নয়। মাদুরোর ভাষ্য অনুযায়ী, রুশ ইগলা এস ক্ষেপণাস্ত্র আমেরিকান স্টিঙ্গার্সের মতো স্বল্পপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন, হেলিকপ্টার সহ নিচু উচ্চতায় উড়ে যাওয়া বিমান ভূপাতিত করতে সক্ষম। তিনি আরও বলেন, মাত্র একজন সৈন্য বহন ও পরিচালনা করতে পারে এমন হালকা ক্ষেপণাস্ত্রগুলো দেশের শেষ পর্বত, শেষ শহর ও শেষ গ্রাম পর্যন্ত মোতায়েন করা হয়েছে। প্রেসিডেন্ট মাদুরোর এই ঘোষণা আসে এমন সময় যখন যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে ৪,৫০০ মেরিন ও নৌসদস্য মোতায়েন করেছে, যা ওয়াশিংটনের ভাষ্যমতে মাদকবিরোধী অভিযান ও সামুদ্রিক নিরাপত্তা জোরদারের অংশ। যুক্তরাষ্ট্র সম্প্রতি ক্যারিবীয় উপকূলের কাছে বেশ কয়েকটি নৌকা লক্ষ্য করে প্রাণঘাতী হামলা চালিয়েছে, যদিও সেগুলোকে তারা মাদক পাচারকারীদের নৌযান বলে দাবি করে। তবে যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই দলের কংগ্রেস সদস্যই নার্কোবোট হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। পরিস্থিতি আরও জটিল হয় গত সপ্তাহে, যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন তিনি ভেনেজুয়েলায় গোপন সামরিক অভিযানের জন্য সিআইএকে অনুমোদন দিয়েছিলেন। মার্কিন কর্মকর্তারাও জানান, মাদুরো সরকারের উপর চাপ বাড়াতে ওয়াশিংটন সম্ভাব্য সামরিক পদক্ষেপের বিষয়টি বিবেচনায় রেখেছে। রাশিয়ার শীর্ষ দুই তেল উৎপাদক প্রতিষ্ঠানের ওপর বুধবার নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নতুন এই নিষেধাজ্ঞার পর ভারতীয় ব্যবসায়ীরা মস্কোর তেল আমদানি ব্যাপকভাবে কমাতে প্রস্তুত। বৃহস্পতিবার ২৩ অক্টোবর শিল্পসূত্রের বরাতে রয়টার্স এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভারত রাশিয়ান তেল কেনা কমিয়ে দিলে ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির বাণিজ্য চুক্তির বড় বাধা দূর হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে শীর্ষ বৈঠকের পরিকল্পনা ভেস্তে যাওয়ার একদিন পর মস্কোর ওপর নতুন নিষেধাজ্ঞাগুলো ঘোষণা করা হয়। ট্রাম্প সাংবাদিকদের বলেন, বৈঠকটি বাতিল করা হয়েছে কারণ এটি আমার কাছে সঠিক মনে হয়নি। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ভারতের সিদ্ধান্তের পরিবর্তনটি পড়ে এমন এক সময় এলো যখন নয়াদিল্লি যুক্তরাষ্ট্রের রপ্তানির ওপর ৫০% শুল্কের মুখোমুখি হচ্ছে। এর অর্ধেক শুল্ক রাশিয়ার তেল ক্রয়ের প্রতিশোধ হিসেবে আরোপ করা হয়। এই অবস্থায় দুই দেশ একটি প্রত্যাশিত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করছে। বিষয়টি সম্পর্কে অবগত দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, ব্যক্তিগত মালিকানাধীন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রাশিয়ান অপরিশোধিত তেলের শীর্ষ ভারতীয় ক্রেতা। এই প্রতিষ্ঠানটি রাশিয়ান তেল আমদানি কমাতে বা সম্পূর্ণরূপে বন্ধ করার পরিকল্পনা করছে। বিষয়টি সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞানসম্পন্ন একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র তেল কোম্পানিগুলোকে নিষেধাজ্ঞা দেওয়ার পর ভারতীয় অয়েল কর্পোরেশন সহ ভারতীয় রাষ্ট্র পরিশোধক সংস্থাগুলো ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন ও হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশনের রসনেফট এবং লুকোয়েল থেকে সরাসরি কোনো সরবরাহ না আসা নিশ্চিত করার জন্য তেল বাণিজ্যের ডকুমেন্টও পর্যালোচনা করছে। রয়টার্স জানিয়েছে, ভারতের তেল মন্ত্রণালয় ও রাজ্য পরিশোধকরা তাৎক্ষণিক মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ট্রাম্প মনে করেন যদি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেন যুদ্ধ শেষ করতে রাজি করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আগামী সপ্তাহে দক্ষিণ কোরিয়ায় বৈঠক হওয়ার কথা আছে শি ও ট্রাম্পের। এর কয়েকদিন আগেই এমন মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট। স্থানীয় সময় বুধবার ২২ অক্টোবর ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, আমি মনে করি তিনি পুতিনের ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারেন, আর আমরা অবশ্যই রাশিয়া ইউক্রেন ইস্যু নিয়ে কথা বলব। প্রেসিডেন্ট জানান, তিনি এশিয়া সফরকালে শির সঙ্গে সাক্ষাৎ করবেন। এই সফরে তিনি মালয়েশিয়া ও জাপানেও যাবেন। তিনি বলেন, দক্ষিণ কোরিয়ায় আমি চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দেখা করব। আমরা একসাথে আমাদের অনেক প্রশ্ন, সন্দেহ ও অসাধারণ সম্পদ নিয়ে আলোচনা করতে পারব। ট্রাম্প শির সঙ্গে নিজের সম্পর্ককে খুব ভালো বলে বর্ণনা করে আরও জানান, তাদের বৈঠকটি বেশ লম্বা হবে। এর আগের দিন মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে হাঙ্গেরিতে অনুষ্ঠিত হওয়া যাওয়া বৈঠকটির স্থগিতানার ঘোষণা দেয় হোয়াইট হাউস। এরপর ট্রাম্প এক বক্তব্যে ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হল লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকার। সোমবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রুশ পররাষ্ট্রমন্ত্রী লাভরভের মধ্যে ফোনালাপের পর এই সিদ্ধান্ত আসে। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেছেন, নিকট ভবিষ্যতেও ট্রাম্প পুতিন বৈঠকের কোনো পরিকল্পনা নেই। বৈঠক ইস্যুতে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি কোনো নিরর্থক বৈঠক চাই না, সময় নষ্ট করতে চাই না, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের শর্ত দিলে সৌদি আরবের সঙ্গে ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে না বলে মন্তব্য করেছেন ইসরায়েলি অর্থমন্ত্রী বাজাইল স্মোরিচ। এছাড়া সৌদির নেতাদের নিয়ে কটাক্ষও করেছেন এ দখলদার। বৃহস্পতিবার ২৩ অক্টোবর এক অনুষ্ঠানে স্মোরিচ বলেন, যদি সৌদি আরব আমাদের বলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বদলে তারা আমাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে, আমি বলবো বন্ধুরা, না, ধন্যবাদ। সৌদি আরবের মরুভূমিতে উটে চড়া অব্যাহত রাখুন। সৌদি আরবের নেতাদের নিয়ে স্মোরিচের এমন মন্তব্যের সমালোচনা শুরু হয়েছে। তিনি এমন সময় এসব কথা বললেন যখন আগামী মাসে সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্রের সফরে যাবেন বলে শোনা যাচ্ছে। তার এ সফরে দখলদার ইসরায়েলের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ব্যাপারে আলোচনা হতে পারে। যদিও সৌদি স্পষ্টভাবে জানিয়েছে, মধ্যপ্রাচ্যে যখন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে ঠিক তখন ইসরায়েলকে স্বীকৃতি দেবে তারা। এর আগে ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক হবে না। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, আগামী ১৭ নভেম্বর ক্রাউন প্রিন্স যুক্তরাষ্ট্রে পৌঁছাবেন। তিনি পরের দিন ট্রাম্পের সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা বিষয়ে কথা বলবেন।
২০১৮ সালে তুরস্কে সৌদি দূতাবাসের সাংবাদিক ও ওয়াশিংটন পোস্টের কলামিস্ট জামাল খাশোগিকে হত্যা করা হয়। ধারণা করা হয়, প্রিন্স সালমানের সরাসরি নির্দেশনায় এ হত্যাকাণ্ড ঘটানো হয়। এরপর আর যুক্তরাষ্ট্রে যাননি সালমান। ২০২১ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি গোয়েন্দা প্রতিবেদন প্রকাশ করেন। এতে বলা হয়, জামাল খাশোগিকে হত্যা পরিকল্পনায় প্রিন্স সালমান নিজে অনুমোদন দিয়েছিলেন, যদিও সৌদি এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছিল। কিছু সংবাদমাধ্যম জানিয়েছে, সালমানের এ সফরে যুক্তরাষ্ট্র ও সৌদির মধ্যে নিরাপত্তা চুক্তি হতে পারে। চলতি মাসে কাতারের সঙ্গে নিরাপত্তা চুক্তি হয় যুক্তরাষ্ট্রের। সৌদির সঙ্গে এখন মার্কিনীদের একই ধরনের চুক্তি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কাতারের সঙ্গে চুক্তিতে বলা হয়েছে, দেশটির উপর যদি কোনো হামলা হয় তাহলে যুক্তরাষ্ট্র এগিয়ে যাবে। ১৫ই অক্টোবর টাইম ম্যাগাজিনের সঙ্গে একটি সাক্ষাৎকার দেন ট্রাম্প। সেখানে তাকে পশ্চিম তীর নিয়ে প্রশ্ন করলে তিনি এমন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেন। আজ বৃহস্পতিবার ২৩ অক্টোবর সাক্ষাৎকারটি প্রচার করেছে টাইম ম্যাগাজিন। এতে দেখা গেছে, প্রশ্নকর্তা ট্রাম্পকে জিজ্ঞেস করছেন, ইসরায়েলি সরকারের উগ্রপন্থীরা পুরো পশ্চিম তীর অধিগ্রহণের জন্য চাপ দিচ্ছেন। জবাবে ট্রাম্প বলেন, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, কারণ আমি আরব দেশকে কথা দিয়েছি। আমাদের প্রতি আরবদের অনেক সমর্থন রয়েছে। ইসরায়েল পশ্চিম তীর অধিগ্রহণ করতে পারবে না, কারণ আমি আরবদের কথা দিয়েছি। যদি ইসরায়েল এমন কিছু করে থাকে তাহলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে তারা।